আমি তার প্রথম না, দ্বিতীয় ভালোবাসা ছিলাম। তার মুখেই শুনেছিলাম সে তার প্রথম প্রেমিকাকে অসম্ভব ভালোবেসেছিল, তাকে পাওয়ার জন্য কত পাগলামি করেছিল, কিন্তু তবুও তাকে সে ভালোবাসেনি। আমি সেদিন শুনে বলেছিলাম যে এতটা ভালোবাসার পরেও মানুষ কিভাবে ছেড়ে চলে যায়। তার প্রাক্তনের প্রতি এত ভালোবাসা দেখে আমি সেদিন তার প্রেমে পড়ে গিয়েছিলাম। আর মনে মনে ভেবেছিলাম যে তাকে ভালোবাসেনি জেনেও তাকে যদি সে এতটা ভালোবাসতে পারে, তাহলে নতুন করে কেউ যদি তাকে ভালোবাসে, আদর মাখানো স্নেহ দিয়ে ভরিয়ে দেয়, সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দিয়ে তাকে আপন করে নেয়, তাকে সে কতটা ভালোবাসতে পারে। আচ্ছা, সে কি পারবে পুরনো স্মৃতি ভুলে আমার ভালোবাসা গ্রহণ করতে? পারবে নিশ্চয়ই, কারণ আমার ভালোবাসায় নেই কোনো ছলনা, নেই কোনো অবহেলা, শুধু আছে আদর মাখানো অজস্র ভালোবাসা। কিছু সময় পর আমি বুঝতে পারলাম যে আমি কতটা ভুল ছিলাম। আসলে মানুষ সহজে কিছু পেয়ে গেলে না তার কোনো মূল্য দিতে জানে না, সেটা হোক কোনো জিনিস বা কারোর স্বার্থহীন ভালোবাসা। আমি তার জলজ্যান্ত প্রমাণ।